আজ চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ হাজীগঞ্জ পৌরসভা কার্যালয়, হাজীগঞ্জ, চাঁদপুর। হাজীগঞ্জ পৌর এলাকায় নির্ধারিত হলো অটো ইজিবাইক ভাড়া। পৌর বাস টার্মিনাল হতে হাজীগঞ্জ বাজারে স্টেশন রোড পর্যন্ত ভাড়ার পরিমাণ পাঁচ টাকা। হাজীগঞ্জ রামগঞ্জ ব্রিজ হতে হাজীগঞ্জ বাজারের ডিগ্রি কলেজ রোড পর্যন্ত ভাড়ার পরিমাণ পাঁচ টাকা। হাজীগঞ্জ ডিগ্রি কলেজ রোড হতে হাজীগঞ্জ সরকারি মডেল পাইলট হাই স্কুল পর্যন্ত ভাড়ার পরিমাণ পাঁচ টাকা। হাজীগঞ্জ ডিগ্রি কলেজ রোড হতে আলীগঞ্জ পর্যন্ত ভাড়ার পরিমাণ দশ টাকা। হাজীগঞ্জ বাজার হতে ঢেররা বাজার পর্যন্ত ভাড়ার পরিমাণ দশ টাকা। হাজীগঞ্জ বাজার হতে বলাখাল বাজার পর্যন্ত ভাড়ার পরিমাণ পনেরো টাকা। হাজীগঞ্জ বাজার হতে কোয়াশপুর পর্যন্ত ভাড়ার পরিমাণ বিশ টাকা। হাজীগঞ্জ বাজার হতে হাজীগঞ্জ রোড রেল স্টেশন পর্যন্ত ভাড়ার পরিমাণ দশ টাকা। হাজীগঞ্জ বাজার হতে হাজীগঞ্জ মডেল কলেজ ভাড়ার পরিমাণ পাঁচ টাকা। হাজীগঞ্জ বাজার হতে হাজীগঞ্জ ডিগ্রি কলেজ ভাড়ার পরিমাণ দশ টাকা। হাজীগঞ্জ বাজার হতে রান্ধুনিমুড়া ভাড়ার পরিমাণ পনেরো টাকা। হাজীগঞ্জ বাজার হতে এনায়েতপুর ভাড়ার পরিমাণ পনেরো টাকা। হাজীগঞ্জ বাজার হতে কংগ্রাইশ রেল লাইন ভাড়ার পরিমাণ বিশ টাকা। হাজীগঞ্জ বাজার হতে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ ভাড়ার পরিমাণ দশ টাকা। হাজীগঞ্জ বাজার হতে টোরাগড় দোপাড়া ব্রিজ দশ টাকা। বলাখাল হতে প্রতাপপুর ফেরিঘাট ভাড়ার পরিমাণ দশ টাকা। আলীগঞ্জ হতে হাজীগঞ্জ সরকারি মডেল পাইলট হাই স্কুল ভাড়ার পরিমাণ পাঁচ টাকা। বাংলাদেশের প্রত্যেকটি স্থানের এভাবে চার্ট আকারে ভাড়ার পরিমাণটি যদি দেওয়া হয় তাহলে বিষয়টি কেমন হবে? ভিডিওটি অবশ্যই শেয়ার করে কমেন্টে জানিয়ে যান। ধন্যবাদ সবাইকে।